আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আজকে ঈদের তৃতীয় দিন, তো সবাই তো অনেক ঘোরাঘুরি বেড়ানো নিয়ে ব্যস্ত, কিন্তু আমাদের আসলে কোথাও যাওয়া হয়নি। অনেক ব্যস্ত ইউটিউব নিয়ে কাজ করতে করতে। তো মনে হলো আজকে বিকালটা একটু ফ্রি আছি, দুপুরে ঘুমিয়ে নিয়েছি, একটু অনেক ফ্রেশ লাগতেছে। তো ভাবলাম যে আমাদের বাসা থেকে একটু গ্রাম সাইডে একটা সুন্দর রাস্তা আছে, দেখতেও ভালো লাগে, ঘুরতেও ভালো লাগে, তো একটু ঘুরে আসি। তো এই জন্য দুইজন মিলে রিক্সায় উঠে ঘুরতে বের হলাম। আসলে তেমন কোনো উদ্দেশ্য না, কোথাও যাওয়া তেমন উদ্দেশ্য ছিল না, শুধু বাসা থেকে বের হয়ে একটু ঘোরাঘুরিটাই উদ্দেশ্য ছিল। তো বাচ্চাদের অনেক বললাম যে চলো আমরা একসাথে ঘুরে আসি, কোনো রেস্টুরেন্টে খেয়ে আসি, কোথাও বাহিরে চটপটি ফুচকা খেয়ে আসি। কিন্তু দুইটা বাচ্চা একদমই রাজি হলো না, বলে তোমরা যাও, তোমাদের ভালো লাগলে তোমরা যাও, কারণ অনেক গরম বাহিরে, ওরা বাসা থেকে বের হতেই চাচ্ছিল না। তো ভাবলাম কি আর করা, দুইজনই যাই, একটু মাইন্ড ফ্রেশ হবে, ভালো লাগবে। তো দেখেন আপনাদেরকে আমরা রিক্সা দিয়ে ঘুরতেছি, আর চারপাশের প্রকৃতিটা কত সুন্দর, আমার তো খুবই ভালো লাগতেছে, আপনাদের কেমন লাগতেছে জানি না। তো এরকম গ্রামীণ পরিবেশ আমার সব সময় ভালো লাগে। আমার মাঝে মাঝে মন খারাপ হলে অথবা একটু ভালো লাগার জন্য আমি এই গ্রাম সাইডের দিকে চলে আসি। তো দেখেন আস্তে আস্তে দেখি গ্রামের মধ্যে একটা রাস্তার পাশে কিছু পুরি, ঝালমুড়ি আর ভেলপুরি বিক্রি করতেছিল। তো এই খালার সাথে আমার মাঝে মাঝে আগে পরিচয়, মানে আমি এখানে গিয়ে একটু খাইতাম। খালা খুব কষ্টে এই দোকানটা দিয়েছে ছোটোখাটো। তো আমি বড় কোনো দোকানে না গেলেও খালার দোকানে মাঝে মাঝে যাইতাম, কিছু খাবার খেতাম, আবার বাচ্চাদের জন্য নিয়ে আসতাম। উনি অনেক সুন্দরভাবে হেলদি উপায়ে খাবার দাবার তৈরি করে নিজেই, তো ওনাকে আমার খুব ভালো লাগে। তো ওনার এখানে বসলাম যে ঠিক আছে, যেহেতু কোথাও কিছু খাবো না, খাওয়ার কোনো ইচ্ছা নেই, এত গরমে বাহিরের খাবার আমি এমনি একটু অ্যাভয়েড করে চলি, খুব বেশি খাই না। তো খালাকে বললাম যে আমাকে দুইটা ভেলপুরি দেন, আমি একটু খাবো। তো একটা মুখে দিয়ে আমি আর খাইতে পারতেছিলাম না, তো তারপর একটু ট্রাই করতেছিলাম যে দেখি কেমন লাগে। দেখেন ভেলপুরিটা কত সুন্দর করে বানাচ্ছে, দেখে কিন্তু মনে হচ্ছে না যে প্রফেশনাল। উনি আসলে এমনিই মানে অভাবে পড়ে এই কাজটা করে, উনি কখনোই এই ধরনের কাজ করতো না, অন্য কোনো কাজ করতো ওনার হাজব্যান্ড, এখন একটু সমস্যা এর জন্য করে। তো আমার এতেও খালার মানে লাইফ স্টোরি আছে আমার চ্যানেলে, আপনার ইচ্ছে করলে দেখে নিতে পারেন। তো দেখেন কত সুন্দর করে আমি গেলে একদম মা ডাকবে, খুব সুন্দর করে সমাদর করবে, বসাবে, মানে আমাকে একদম আমি যেভাবেই যাই না কেন উনি আমাকে চিনে ফেলে সবসময়ই, মুখ না দেখলেও খুব ভালোভাবে চিনে ফেলে। তো দেখেন আমার হাজব্যান্ড খাচ্ছে ওখানে বসে, রাস্তার পাশে বসে। তো মনে হলো একটু ভিডিও করে নেই। তো বলতেছে আমারও খেতে বেশি ইচ্ছা করতেছে না, এত গরম, বাইরের খাবার আসলে ভালো লাগতেছে না। খাওয়ার পরে বারবার বলতেছিল যে আমার আসলে ফুড পয়জনিং হতে পারে, আমার ভালো। আমি বললাম না না, খালার খাবারগুলো ভালো, ফুড পয়জনিং হবে না। তো উনি একটু খেলো। তো তারপরে আমরা আবার একটা অটো নিয়ে বাসার দিকে আসতেছিলাম। এই ছিল আমাদের ঘোরাঘুরি, তেমন কোথাও আসলে বেশিক্ষণ সময় কাটাই নাই। তো মনে হলো দেখেন আমরা আসলে আমি কখনোই ক্যামেরার সামনে আসি না, তো আজকে মনে হলো যে দুইজন একটু এই ফেসে একটু আসি। তো দেখেন আমরা দুইজন অটোতে করে বাসার দিকে ফিরতেছিলাম, রিক্সায় গেলাম, অটো দিয়ে আসতেছিলাম আর কি। তো আসার পরে বাজারে একটু নামলাম, যেহেতু বাচ্চাদের জন্য কোনো খাবার দাবার বাসায় না নিয়ে ঢোকাটা ঠিক হবে না, কারণ যদিও ওরা বের হয় নাই, কিন্তু ছোটো মানুষ, ওদের তো আসলে বাসায় গেলে ইচ্ছা করবে যে আব্বু আম্মু কত কিছু যেন খেয়ে আসছে, আমাদের জন্য কিছু আনে নাই। তো এই জন্য একটা দোকানের সামনে দাঁড়াবো। তো দাঁড়িয়ে অনেক কিছু মানে দেখতেছিলাম কি নেওয়া যায়। ও হ্যাঁ, খালার দোকান থেকে আমি আবার আসার সময় ইয়া নিয়ে আসছি, 4টা ভেলপুরি নিয়ে আসছি, ঝালমুড়ি আর নেই নাই। তো ভাবলাম ঝালমুড়ি বাসায় নিতে নিতে ড্যাম হয়ে যাবে, ওইটা ওরা খেতে বেশি একটা পছন্দ করবে না। তো শুকনা ঝালমুড়ি নিয়ে নিছি। তো ওদের জন্য 2টা আইসক্রিম নিলাম, 1 লিটারের একটা মজু নিলাম, তারপরে আরও অন্য অন্য খাবার দাবার নিলাম। এই যে দোকান থেকে কিনতেছিলাম, তো এগুলো প্যাকেট করে দিচ্ছিল আমাদের। আর মুড়ি নিয়ে নিলাম, যে বাসায় যেহেতু মাংসের ঝোল আছে প্রচুর, ওরা ওইটা দিয়ে খেতে পারবে বাসায়, তো এই জন্য যে মুড়িও নিয়ে নিলাম। তো এখন নিয়ে আমাদের বাসায় আসার পালা। তো বাসায় চলে আসলাম। বাসায় আসার পরে এই যে একটু আইসক্রিম আমি খাচ্ছিলাম আর বাচ্চারাও খাচ্ছিল। তো আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।